বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় আপনাদেরকে কৃষির উপর আপডেট দিয়ে থাকি, সেটা হলো আদা চাষ। আদা নিয়ে দীর্ঘদিন কাজ করছি, আসলে বিভিন্ন সমস্যা হয়েছে, তার বিভিন্ন সমাধানও দেওয়ার চেষ্টা করছি আল্লাহ পাকের দয়ায়। সেটা হলো আদাতে এখন বর্তমান যে ভাদ্র মাসের পরে আশ্বিন মাসে আরও বেশি পরিমাণ তাপমাত্রা চলতেছে, যেটা আমাদের আদার জন্য অত্যন্ত একটা দুঃসংবাদ। এটাকে আসলে বাঁচার জন্য মাটিটা ঠান্ডা হতে হবে। আর এই সময়টাতে পোকামাকড়ের উপদ্রব হয়, আমরা জরিপ করে দেখছি এর আগেও এখনও এই সময়টাতে আদাতে শুষি পোকা ধরে। আমরা শুধু ব্লাস্ট মনে করে খালি ব্লাস্টের ওষুধ দিচ্ছি, দিয়ে কিন্তু আমরা অনেকেই ক্ষতিগ্রস্ত হচ্ছি, থামতেছে না বলতেছি। এই জন্যে আমরা দানাদার কীটনাশক রাগবি বা অ্যাসেন্ট বা আপনারা বিভিন্ন কোম্পানির এই যে পেট্রোকেম কোম্পানির ফাইট্রা, এগুলো আমরা ব্যবহার করি। আমরা মোটামুটি আজ থেকে 5-6 দিন আগে এটাতে যে ওষুধটা দিছিলাম, এখন কিন্তু আসলে ব্লাস্টটা নিয়ন্ত্রণে আছে। প্রিয় দর্শক, আপনারা যদি চান আদাকে সুস্থ রাখতে, তাহলে এই ব্লাস্ট নিয়ন্ত্রণ না করতে পারলে কিন্তু আদাতে সবই শেষ। আদার যেটা সবচাইতে বড় সমস্যা সেটা হলো তাপমাত্রা বা গরম, এটা কিন্তু সহ্য করতে পারে না। সরাসরি রোদ তো সহ্য করতেই পারে না। যখন প্রচণ্ড গরম হয় তখন আদার গাছগুলো আসলে গরম, মশলা জাতীয় ফসল আপনারা অবগত আছেন, গরম। এই গরমের কারণে কিন্তু আদাতে আমাদের ব্লাস্ট ধরে এবং আদা আসলে নষ্ট হয়ে যায়। তাই আপনাদেরকে আমি অনুরোধ করব, যারা আদা চাষে আমরা উদ্বুদ্ধ হয়েছি, আদাতে যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু আমরা সবই হেরে ফেলবো। তাই আপনাদেরকে আমি সবসময়ই বলি যে আপনারা সঠিক পরিচর্যা করুন সঠিক সময়ে। এখন আদাতে মাটিগুলোকে আলগা করে দেন যাতে গ্যাস বাহির হতে পারে, এবং এই ফাইট্রা হোক, অ্যাসেন্ট হোক বা রাগবি হোক, এই ধরনের দানাদারগুলো দেন। এখন পর্যন্ত আমাদের আদা এই বছর, সামনেবারে তো অনেক নষ্ট হয়েছিল, এখন পর্যন্ত আল্লাহ পাক ভালো রাখছে। এই আমরা মনে করছিলাম যে ভাদ্র মাস শেষ, ইনশাল্লাহ তাপমাত্রা নিয়ন্ত্রণে আসবে বা তাপমাত্রা যখন একটু ঠান্ডার ভাব হবে তখন কিন্তু আদাগুলো ইনশাল্লাহ নষ্ট হবে না। কিন্তু দুর্ভাগ্য, আমাদের প্রচুর পরিমাণ তাপমাত্রা এখন চলমান আছে। এই সাইডগুলোতে যদি দেখেন একটু প্রিয় দর্শক, আদাগুলো যে আমরা মাটিগুলো কিন্তু আলগা করে দিছি এবং দানাদার ওষুধ এখন পর্যন্ত ভালো আছে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমাদের শাহি একটা গাছই তিনটা গাছগুলো ভাঙে গেছিলো, তারপরেও পেঁপে ধরে। শাহি পেঁপেটাও লাভজনক। আপনারা এই ধরনের ফসলগুলো করে কৃষিকে সমৃদ্ধ করবেন, এটাই আমাদের চাওয়া পাওয়া। আজ এই পর্যন্তই। আবার কোনো এক সময় আপনাদেরকে কৃষির উপর তথ্য দিয়ে আমরা কৃষিকে এগিয়ে নিতে চাই। আজ এই পর্যন্ত, আবার কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।